বাংলাদেশে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের ছয় মাস পার না হতেই অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব আরও গভীর হচ্ছে। বিশেষ করে ছাত্র আন্দোলন থেকে উঠে আসা অন্তর্বর্তী সরকারের সদস্যদের সঙ্গে নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে বিএনপির মতপার্থক্য স্পষ্ট হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের সাম্প্রতিক মন্তব্যগুলোতে উভয় পক্ষের মধ্যে আস্থার সংকটের প্রতিফলন হয়েছে। মির্জা ফখরুল বলেছেন, আমরা যৌক্তিক সময়ে ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন চাই। অন্যদিকে নাহিদ ইসলাম মন্তব্য করেছেন, বিএনপি অপ্রয়োজনীয় দূরত্ব তৈরি করেছে এবং সরকারকে শুধুমাত্র একটি নির্বাচনী ম্যান্ডেটের জন্য বিবেচনা করেছে। বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচন ইস্যুতে পাশাপাশি আন্দোলনের ছাত্রদের পক্ষ থেকে রাষ্ট্রপতিকে সরানোর প্রস্তাব ও জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ ব্যর্থ হওয়ায় এই দূরত্ব আরও বাড়িয়ে দিয়েছে। ছাত্ররা নতুন দল গঠনের প্রচেষ্টাও বিএনপি প্রশ্নবিদ্ধ করেছে। তবে মির্জা ফখরুলের দাবি, অন্তর্বর্তী সরকারের সঙ্গে তাদের সম্পর্ক আগের মতোই রয়েছে। অন্যদিকে সরকারের উপদেষ্টারা যেমন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বিএনপির অবস্থান নিয়ে পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন। বিএনপির পক্ষ থেকেও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী মির্জা ফখরুলের বক্তব্যকে সমর্থন করেছেন। এই পরিস্থিতিতে জাতীয় রাজনীতির নতুন উত্তেজনা সৃষ্টি করেছে, যা আগামী দিনের পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে।